প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা আরো একটা থিওরিটিক্যাল কোশ্চেন করব এবং কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিংও বটে। প্রশ্নটা হচ্ছে যে প্রতিবন্ধন শক্তি ও ভর সংখ্যা লেখচিত্র ব্যাখ্যা করো। হ্যাঁ, একটা লেখচিত্র আঁকতে হবে এবং সেই লেখচিত্রটাকে ব্যাখ্যা করতে হবে। এখন বন্ধন শক্তি কি সেটা তোমরা আগের ক্লাসটা যারা করছো তারা জানো। ভর সংখ্যা কি এটা তো একেবারে ছোট কাল থেকে পড়ে আসতেছি, এটা তো আরো ভালোভাবে জানো। কিন্তু প্রতি যে লাগাই দিছে সামনে, এই প্রতি কি? তো আসো প্রথমে আমরা সংজ্ঞাটা দিয়ে ফেলি, যে যখনই আমরা এটার অ্যান্সারটা শুরু করব, হ্যাঁ, তো প্রথমে আমরা বলে ফেলবো যে প্রতিবন্ধন শক্তিটা কি। হ্যাঁ, নিউক্লিয়াসের বন্ধন শক্তিকে তোমার যদি ভর সংখ্যা দিয়ে ভাগ করি, হ্যাঁ, ওই নিউক্লিয়াসের ভর সংখ্যা দ্বারা যদি ভাগ করি, ভর সংখ্যা দ্বারা ভাগ করলে যা পাওয়া যায়, যা পাওয়া যায় তাই হচ্ছে আমার প্রতিবন্ধন শক্তি। কি? প্রতিবন্ধন শক্তি। এখন সংজ্ঞা তো দিলাম, কিন্তু মূলত আমি কি বলতে চাইছি সেটা তুমি এখনই বুঝতে পারবে। এর গাণিতিক রূপটা হচ্ছে এই রকম যে গাণিতিকভাবে প্রতিটা ব্যাখ্যারই একটা গাণিতিক রূপ আছে। বি বাই এই প্রতিবন্ধন শক্তি মানে হচ্ছে গাণিতিকভাবে বি বাই এ, যেখানে আমার বি হচ্ছে বন্ধন শক্তি, হ্যাঁ, বন্ধন শক্তি, এবং এ হচ্ছে ভর সংখ্যা। এইবার আশা করি আর বোঝার কোনো কিছু বাকি নেই। অর্থাৎ আমার যে নিউক্লিয়াসের বন্ধন শক্তি তাকে যদি আমি নিউক্লিয়াসটার ভর সংখ্যা দ্বারা ভাগ করি, তাহলে প্রতিটা নিউক্লিয় কণার জন্য আমি একটা বন্ধন শক্তি পাইব। ওই বন্ধন শক্তিটাকে আমি বলতেছি যে প্রতিবন্ধন শক্তি, যাকে গাণিতিকভাবে প্রকাশ করলে হয় বি বাই এ। এবার আমাকে কি বলছে জানো, এই বি বাই এ, এই বি বাই এ বনাম আমার এ লেখচিত্র আঁকতে বলছে, ঠিক আছে। এরপরে আমি লিখব তাহলে এই বি ভাগ এ বনাম এ লেখচিত্র অঙ্কন ও ব্যাখ্যা করা হলো, ঠিক আছে, ব্যাখ্যা করা হলো। এখন তোমাদেরকে আমি লেখচিত্রটা অঙ্কন করা শেখাবো, ঠিক আছে? একবার সুন্দর করে শিখিয়ে দিব, আর কোনোদিন ভুলবা না, এবং এটা খুব ইম্পর্টেন্ট। তো আমরা এক্স অক্ষে নিব হচ্ছে আমাদের এ বা ভর সংখ্যা, এবং ওয়াই অক্ষে নিব আমরা বি বাই এ, ঠিক আছে? ওয়াই অক্ষে বি বাই এ নেব, এবং বি বাই এর এককটা হচ্ছে মেগা ইলেকট্রন ভোল্ট, ওকে? আর ভর সংখ্যার তো কোনো একক নাই, তো আমরা 50 করে নিই, হ্যাঁ, 50, 100, 150, 200, 200-র পরে আর নেওয়া লাগবে না। তাহলে এইটা কত? এটা 0 0, তাই না? তো এদিকে 2 থেকে নিব, হ্যাঁ, 2, 4, 6, 8, 10, ঠিক আছে? এই 10 পর্যন্ত নিলেই চলবে। এবার আসো বন্ধন, সরি মানে গ্রাফটা তোমাদের আঁকা শিখাই, হ্যাঁ। প্রথমে তুমি কি করবে, এই 4 এবং 2 এর মাঝখান থেকে তোমার গ্রাফটাকে আস্তে আস্তে ধীরে ধীরে উপরে উঠানো শুরু করবে। 6 ক্রস করবে কিন্তু 8 ক্রস করবে না, এমন একটা অবস্থানে যে তুমি আবার এরকম নেমে আসবে, এতটুকু নেমে আসবে। কতটুকু নেমে আসলাম দেখো, আবার তুমি নিচের দিকে 6 ক্রস করবে কিন্তু 4 নিচের দিকে ক্রস করবে না। তারপরে তুমি আস্তে আস্তে ওকে ভাঙ্গা ভাঙ্গা হাতে উপরে উঠাবে, হ্যাঁ, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, তো ভাঙ্গা ভাঙ্গা হাতে ওকে এইভাবে বাড়িয়ে বাড়িয়ে সামনের দিকে দিয়ে দিবা। কত সুন্দর লেখচিত্র, তাই না? তো এই যে ওকে যে বাড়াই দিছি আমি, কিন্তু দেখো 6-এর নিচে কিন্তু ওকে কি করি নাই, নামাই নাই, এবং 10-এর উপরে কিন্তু ওকে উঠাই নাই। তো আমি এই যেই কথাগুলো বলছি, কথাগুলো তোমাকে আরেকবার বলে দিই, হ্যাঁ, তাহলে তোমার খুব সুন্দরভাবে মনে থাকবে। প্রথমে 2 এবং 4-এর মাঝখান থেকে শুরু করবা, কইরা 6 এবং 8-এর মাঝখান পর্যন্ত নিবা, তারপরে আবার নিচের দিকে নামায় আনবা, কিন্তু 4কে ক্রস করা যাবে না। তারপরে চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, সেই ভাঙ্গা ভাঙ্গা হাতে ওকে উপরের দিকে উঠাতে থাকবা, কিন্তু 10 ক্রস করা যাবে না। তারপরে আস্তে আস্তে ক্রমহ্রাসমান ক্রমহ্রাসমান ক্রমহ্রাসমান, মানে কমাইতে কমাইতে সামনের দিকে যাইতে হবে। 200-এর পরে আর নেওয়ার দরকার নাই, এই পর্যন্ত আইসা শেষ। ওকে, তো এইবার যে গ্রাফটা আঁকলাম, এই গ্রাফ দেখে দেখে আমরা বর্ণনাটা লিখবো, অন্য কোনো কথা লিখবো না। তো এরপর আমি শুরু করব এর ব্যাখ্যা। হ্যাঁ, ব্যাখ্যাটা খুব সুন্দর করে লিখবো এটাকে দেখে দেখে। তো আমি 5টা ব্যাখ্যা লিখবো বলে মনও স্থির করলাম। এক নাম্বার ব্যাখ্যাটা দেখো, আমার যখন গ্রাফটা শুরু হয়েছে তখন এই যে ভর সংখ্যা খুব কম, যখন মনে করো ভর সংখ্যা 1 2 কার? হাইড্রোজেন, হিলিয়াম, তাই না? তাদের সময় দেখো তোমার প্রতিবন্ধন শক্তিও কিন্তু কম, ঠিক আছে, এবং আপ ডাউন করছে। যখনই ভর সংখ্যা একটু বেড়ে গেছে, ঠিক আছে, তখন দেখো এটা অনেকটা ধ্রুবকের মতো একটা, তোমরা একটা গ্রাফ যদি আঁকি, হ্যাঁ, এই একটা গ্রাফ, এই গ্রাফে যদি ধ্রুবক থাকে, ধ্রুবকটা হবে এইরকম স্ট্রেট লাইন ধ্রুবক। তা আমাদের গ্রাফে আমরা যে এই লাইনটা পাইছি এটা কিন্তু অনেকটা স্ট্রেট লাইন, মানে মোটামুটি স্ট্রেট লাইন, মোটামুটি একেবারে পুরানা। তাহলে আমরা কি বলতে পারি যে ক্ষুদ্র ভর সংখ্যা ব্যতীত, ক্ষুদ্র ভর সংখ্যা ব্যতীত বাকি সব নিউক্লিয়াসের জন্য বি বাই এ প্রায় ধ্রুবক, প্রায় ধ্রুবক। তারপর আমরা 2 নাম্বার বৈশিষ্ট্যটা যদি লিখি এই গ্রাফের, যে দেখো এখানে যখন এটা 50, তারপর থেকে একটু এদিকে গেলে যখন এই মানটা 60, এটা একটু আমরা তার গ্রাফ কাগজে আঁকি নাই, তাই এটা একটু মনে রাখতে হবে যে এ সমান সমান 60, তখন হচ্ছে আমার বি বাই এ এর মান, বি বাই এ এর মান সর্বোচ্চ পাওয়া গেল, তাই না? বি, এই যে গ্রাফটা খেয়াল করো, এইটা হচ্ছে বি বাই এ এর সর্বোচ্চ মান নির্দেশ করতেছে এই বিন্দুটা, হ্যাঁ। তো এইটা 50-এর চেয়ে একটু বেশি, মানে হচ্ছে 60, হ্যাঁ। তো বি বাই এ এর মান সর্বোচ্চ যখন এ সমান সমান 60, ঠিক আছে। তাহলে এ 60 কার জন্য? তাহলে এ 60 এর অর্থ হচ্ছে আমার লৌহ নিউক্লিয়াস, তাই না? লৌহ নিউক্লিয়াস। এজন্য প্রকৃতিতে লৌহের আধিক্য বেশি, প্রকৃতিতে লৌহের আধিক্য দেখা যায়, আধিক্য মানেই তো বেশি, ঠিক আছে। এজন্য প্রকৃতিতে কি লৌহটাকে সবচেয়ে বেশি পাওয়া যায়। লৌহ এর সংকেত কিন্তু এই এফই, এফইর জন্য তোমার এর মান হচ্ছে 60, সরি এর মানটা উপরে বসবে, 60। ওকে, এবার যদি আমরা 3 নাম্বার বৈশিষ্ট্যটা দেখি, তাহলে দেখো বি বাই এর মান কোনো সময় কি নেগেটিভ হয়নি, মানে অক্ষকে কিন্তু ক্রস করে নাই। তাহলে আমরা বলতে পারি যে বি বাই এ এর মান সর্বদা, হ্যাঁ সর্বদা কেমন? পজিটিভ, সর্বদা প্লাস। বি বাই এ এর মান সর্বদা কি? প্লাস। এটি নিউক্লিয়াসের সুস্থিতি ব্যাখ্যা করে, এটি নিউক্লিয়াসের সুপ্রত্যয়যোগে স্থিতি, সুস্থিতি মানে ও স্থির থাকবে বা ও যে স্থিতিশীল আছে এটা ব্যাখ্যা করে, যে নিউক্লিয়াস স্থিতিশীল একটা অবস্থায় থাকবে, সুস্থিতি ব্যাখ্যা করে। ওকে, ব্যাখ্যা করে। তো আমি বলছি কয়টা বৈশিষ্ট্য লিখবো, লিখবো বলছি 5টা, তাহলে 3টা লিখছি। তো 4 নাম্বার বৈশিষ্ট্যটা যদি এখানে লিখি, 4 নাম্বার বৈশিষ্ট্যটা হবে যে এই যে বি বাই এ এর মানটা যখন বাড়তে বাড়তে একেবারে শেষ দিকে আমরা ধরো 200 পর্যন্ত নিছি, তো এ সমান সমান যখন আমার 200 তখন বি বাই এ কত? তখন বি বাই এ সমান সমান 7.6 মেগা ইলেকট্রন ভোল্ট। বিভিন্ন বইতে মানটা একটু কম বেশি আছে, তো সমস্যা নাই, তুমি 7.6 দিলেও হয়ে যাবে এবং অন্য বইতে যদি অন্যটা থাকে সেটাও দিতে পারো। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে অর্থাৎ তোমার ভারী অঞ্চলে যখন ভারী ভারী নিউক্লিয়াস আসছে, ভারী অঞ্চলে আমার কি হয়? বি বাই এ হ্রাস পায়, বি বাই এ হ্রাস পায়। তো সর্বোচ্চ বিন্দু এখানে যেটা পেয়েছিলাম সেই সর্বোচ্চ বিন্দুটারও কিন্তু একটা মান আছে। এই যে এখানে যখন লিখেছি যে এ সমান সমান 60, তখন বি বাই এ সর্বোচ্চ, সেই সর্বোচ্চ মানটা কত সেটাও লিখে দিচ্ছি। হ্যাঁ, সর্বোচ্চ মানটা হচ্ছে 8.8 মেগা ইলেকট্রন ভোল্ট। তো বই ভেদে একটু কম বেশি হতে পারে, কিন্তু এই মানটা লিখলেও হবে, বইয়ে যেটা আছে সেটা লিখলেও হবে। তো যখন সর্বোচ্চ কত মানটা 8.8, আর আস্তে আস্তে ধীরে ধীরে যখন ভারীর দিকে চলে গেছে 200 এর মান, তখন হচ্ছে 7.6। তো এই দুইটা মান একটু কষ্ট করে মনে রাখবে, হ্যাঁ, এই দুইটা মান এই গ্রাফে খুব ইম্পর্টেন্ট। এই মান দুইটা থিওরির মধ্যে দিয়ে দিলে দেখতে ভালো লাগবে এবং নাম্বারটা তুমি পুরো আশা করতে পারো, ঠিক আছে। এবার লাস্ট বাট not last, সেটা হচ্ছে আমাদের 5 নম্বর, যেটা আমরা সময় টিচারকে খুশি করার জন্য একটা এক্সট্রা বৈশিষ্ট্য লিখে থাকি। 5 নম্বরে হচ্ছে এই যে বি বাই এ এবং এ যে লেখচিত্রটা, এইটা আমাদের ফিশন ও ফিউশন প্রক্রিয়াকে ব্যাখ্যা করতে পারে, ঠিক আছে। এটি তোমার ফিশন ও তোমার ফিউশন বিক্রিয়া ব্যাখ্যা করতে পারে। এখন কিভাবে ব্যাখ্যা করতে পারে এটা তোমার মনে তো একটা অবশ্যই প্রশ্ন এসেছে, তাই না? তো এই প্রশ্নটার উত্তর দেব যখন আমরা নিউক্লিয়ার ফিশন এবং ফিউশন পড়ব, তখন এই গ্রাফটাকে আবার আনবো এবং এই গ্রাফটা থেকে কেমন করে বা কেমন করে এই ফিশন এবং ফিউশন বিক্রিয়া ব্যাখ্যা হলো সেটা আমরা বিস্তারিত জানবো, ঠিক আছে? তো এখন আপাতত এতটুকুই জানো যে এটি ফিশন ও ফিউশন বিক্রিয়া ব্যাখ্যা করতে পারে, ব্যাখ্যা করতে পারে। থিওরি শেষ। এবার যদি একটু সামারাইজড করি এবং তোমাকে মনে রাখানোর জন্য কিছু কৌশল বলে দেই, তাহলে প্রথমেই ক্ষুদ্র ভর সংখ্যা ব্যতীত সব নিউক্লিয়াসের জন্য বি বাই এ প্রায় ধ্রুবক। তাহলে প্রথম পয়েন্টে আমার একটা ধ্রুবক আনতে হবে। তো এ যখন 60 তখন বি বাই এ এর মান হচ্ছে সর্বোচ্চ, সেই সর্বোচ্চ মানটা কত সেটা অবশ্যই অবশ্যই লিখে দিবা। ওই 60 কার? 60 হচ্ছে লৌহ নিউক্লিয়াসের জন্য, আয়রন, হ্যাঁ, এর জন্য প্রকৃতিতে এর আধিক্য দেখা যায়। 3 নম্বরে বি বাই এ এর মান সর্বদা কি পজিটিভ, এর অর্থ নিউক্লিয়াসের সুস্থিতি এটি দ্বারা কি করা যায়, ব্যাখ্যা করা যায়। 4 নম্বরে এ যখন 200 অর্থাৎ অতি ভারী অঞ্চলে বি বাই এ কি করে ধীরে ধীরে হ্রাস পায়, ডাউন ডাউন ডাউন, ওকে। এবং সর্বশেষ টিচারকে খুশি করার জন্য আমরা যে 5 নম্বর বৈশিষ্ট্যটা লিখব যে এটি ফিশন ও ফিউশন বিক্রিয়া কি করতে পারে, ব্যাখ্যা করতে পারে। তাহলে আশা করি তোমরা থিওরিটিক্যাল কোশ্চেনগুলো আমার সাথে পড়ে মজা পাচ্ছ, এবং মজা পাচ্ছ কিনা, আমার থিওরি পড়ানো তোমাদের ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবা। যদি কমেন্ট করো তাহলে আমি আরো ভালো কিছু তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, আর যদি কিছু না জানাও তাহলে আমি আমার গতিতে এগিয়ে যেতে থাকবো।